নারী যে বর্তমানে যে পরে সংস্কার যে রয়েছে এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে আমরা এই বাংলাদেশের ভিতরে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব আল্লাহ হবো আল্লাহুল আলমদাবী শুক্রিয়া আদায় করছি যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্য যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সমনা ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে কতগুলো মৌরু মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি সুক্রিয়তা আলহামদুলিল্লাহ তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাশাল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে আলোচনায় আমরা সন্তুষ্ট আর দ্বিতীয় হল যে আমাদের জাতীয় যে নির্বাচন কবে নাগাদ হবে এটার ব্যাপারে আমরা একমত বা ওকে পৌঁছেতে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এর আমরা একমত হয়েছি আর একটা বিষয় আমরা ঐক্যমতে পৌঁছেছি আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ সরস্ববাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা এ প্রতিবাদ করব এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি আর বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ ইসলামী নীতি আদর্শের মাধ্যমে যে কল্যাণ বয়ে আসে দুনিয়াতেও আখেরাতেও সেই হিসেবে আমরা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতে পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে পরস্তার সংস্কার যে রয়েছে সংস্কার কমিশন এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তা আমরা ঐক্যমতে আমাদের সামনে পরামর্শ ভিত্তিক আমরা এই বাংলাদেশের ভিতরে এর প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব আর বিশেষ করে ফেসিসদের খুনিজে এবং দেশ থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ওকে পৌঁছতে পেরেছি যে তরিত এই খুনি এবং যারা নাকি জালেম এবং যারা নাকি টাকা পাচারকারী রয়েছে তাদের বিচার এই কলা হত্যাকারী কথাই তারা তারা যে এই বিচার যেন ভিতরে ত্বরান্বিত এবং খুব ত্বরিত এটা বাস্তবায়ন হয় এ ব্যাপারে আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের আনুষ্ঠানিকতা আজকে শেষ নয় আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্যে আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা চলতে থাকবে বৈঠক চলতে থাকবে আশা করি আলহামদুলিল্লাহ এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে আমাদের যে লক্ষ্য ও লক্ষ্য বাংলাদেশকে নিয়ে এটা আমরা আশা করি এখন যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছতে পারবো এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি